হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে ভিডিওতে থাকছে নায়ক নায়িকাদের আসল বয়স কত, তো এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক, মেগাস্টার Shakib Khan, মেগাস্টার শাকিব খানের বয়স 45 বছর। তিনি 28শে মার্চ 1979 সালে জন্মগ্রহণ করেন। 2 শবনম বুবলী, শবনম বুবলির বয়স 34 বছর। তিনি 20শে নভেম্বর 1989 সালে জন্মগ্রহণ করেন। এবং 3-এ থাকছে শাবনুর, শাবনুরের বয়স 44 বছর, 17 ডিসেম্বর 1979 সালে জন্মগ্রহণ করেন। এবং 4-এ থাকছে পরীমনি, পরীমনির বয়স 31 বছর, 24শে অক্টোবর 1992 সালে জন্মগ্রহণ করেন। এবং 5-এ থাকছে মৌসুমী, মৌসুমীর বয়স 50 বছর, 50 বছর 19 নভেম্বর 1973 সালে জন্মগ্রহণ করেন। এবং নাম্বার 6 থাকছে পূর্ণিমা, পূর্ণিমার বয়স 43 বছর, 11 জুলাই 1981 সালে জন্মগ্রহণ করেন। এবং নাম্বার 7 থাকছে apu Biswas, apu Biswas 11 অক্টোবর 1989 সালে জন্মগ্রহণ করেন।